আমি প্রিপারেশনটা আমার খুবই শর্ট ছিল, এক মাসেরও ছিল না, ওই 24 দিন, 24 দিন হাতে গোনা 24 দিন প্রিপারেশন করেছিলাম।
আচ্ছা।
টেস্টের জন্য প্রিপারেশন শুরু করি আমি, কিন্তু তারপরে হঠাৎ করে আমার বাবা মারা যায়, তো সেই বছরে দেওয়া হয়নি।
Hello students, welcome to JNS study Bangla. তো তোমরা আজকে থাম্বনেল দেখে বুঝতেই পারছো, কিছুদিন আগে আমাদের জেনপাসের রেজাল্ট দিয়েছে। সেই রেজাল্টে আমাদের এক ছাত্রী সেখানে চান্স পেয়েছে। তো তোমরা টেলিগ্রামেও দেখতে পেয়েছো, যারা যারা টেলিগ্রামে অ্যাড আছো। তো এর পরবর্তীকালে যারা পরীক্ষা দেবে, আগামী জেনপাস পরীক্ষা দেবে, ইউজি পরীক্ষা দেবে 2025-এ, তারা কিভাবে পড়বে, কোন ওয়েতে পড়লে তোমাদের সিলেকশন হবে সেটা জানা দরকার। তো সেই বিষয়ে আমাদের যে ছাত্রী অলরেডি সেখানে চান্স পেয়েছে তার কাছ থেকে শুনবো, কারণ যে যেটা হাসিল করে সেই ব্যাপারে খুব ভালো বলতে পারে। তো তার জন্য আজকে আমরা দীপাকে এখানে ডেকেছি, দীপা বলবে, ঠিক আছে? তো প্রথমত জেএনএস স্টাডি বাংলা চ্যানেল থেকে দীপাকে অনেক অভিনন্দন জানাচ্ছি, ঠিক আছে? মেনি মেনি কনগ্রাচুলেশনস, যে সবকিছু প্রবলেম ফেস করেও ওর প্রবলেমের কথা আজকে আমরা এখানে শুনবো, যে কি কি প্রবলেম ও ফেস করেছে এবং কিভাবে ও এই জার্নিটা অতিক্রম করেছে। তো আজকে আমরা সেটা শুনবো। তো আবারও thank you বলছি, ঠিক আছে? তো দীপা, তুমি তোমার নাম বা এবং ইন্ট্রোডাকশন দাও একটু।
আমার নাম দীপা সরকার, আমার বাড়ি উত্তর দিনাজপুর থেকে আমি বিলং করি। আর আমার স্কুলিং যেটা, আমি ক্লাস 10 অবধি আমাদের লোকালিটিতেই পড়াশোনা করেছি, খাগাইল টঙ্কনাথ সরকার উচ্চ বিদ্যালয় থেকে। আর পরে আমি সায়েন্স নিয়ে কালিয়াগঞ্জ সরলা সুন্দরী উচ্চ বিদ্যালয়ে ভর্তি হয়েছি, ওখান থেকেই পাস আউট।
আচ্ছা, তারপরে তুমি গ্র্যাজুয়েশনে ভর্তি হওনি?
গ্র্যাজুয়েশন কলেজে ভর্তি হয়েছিলাম ওই বছরেই, মানে পড়াশুনো ছেড়ে দেইনি, মানে প্রপার ড্রপ ছিল না আমার। গ্র্যাজুয়েশন জুলজি নিয়ে অনার্স ছিল, কিন্তু এবারে থার্ড ইয়ার ছিল যেহেতু পেয়ে গেছি, আর ফ্যামিলিতেও একটু প্রবলেম, ওই জন্য চলে এসেছি।
হ্যাঁ, ঠিক করেছো, ঠিক আছে। এরপরে সায়েন্সের পরে 12 এর পরে তুমি কেন জেন পাসটাই চুজ করলে? আরো তো অন্য কোনো লাইন ছিল, সেখানে তুমি গেলে না কেন সেই ওয়ে?
আমার প্রথমত ইচ্ছে ছিল, ছোট থেকে ইচ্ছে ছিল যে মানে ডাক্তার হব। অত কিছু জানতাম না ছোট থেকে যে নিট দিতে হয় বা কিছু দিতে হয়, তো ওটা আমি জানি ক্লাস 12-এ। তো ক্লাস 12-এ নিটের যেহেতু আগে থেকে প্রিপারেশন নিতে হয়, তো আমার সেরকম প্রিপারেশন হয়নি। ক্লাস 12-এ যেটুকু পড়েছি আর ক্লাস 11-এ অনেকটা ফাঁকি মেরেছি, যেহেতু করোনা টরোনা চলছিল। তো ক্লাস 12-এ যতটুকু হয়েছে তার সাথে ফার্স্ট অ্যাটেম্প দিয়েছিলাম 22-এ, তো রেজাল্ট ভালো হয়েছিল কিন্তু ক্র্যাক হয়নি। তারপরে যখন হয়নি ভাবলাম আরেকটা ড্রপ দেব।
আচ্ছা,
তার প্রথমবারে জেনপাস হয়েছিল কিন্তু যায়নি, ভেবেছিলাম নিট হয়ে যাবে, পরের বারে নিট হয়ে যাবে, কিন্তু 23-এর জন্য প্রিপারেশন শুরু করি আমি, কিন্তু তারপরে হঠাৎ করে আমার বাবা মারা যায়, তো সেই বছরে দেওয়া হয়নি।
আচ্ছা,
আর তারপরে আমি কম্পিটিটিভের জন্য আপনাদের কাছে এই প্রিপারেশন শুরু করি, সেই জন্য নিটের প্রিপারেশন বন্ধ ছিল। পরে ভেবেছিলাম হয়তো নিট হবে না, কারণ নিটের জন্য অনেক পড়তে হয় আর আমার সেরকম ফাইন্যান্সিয়াল ছিল না, যেহেতু বাবা ছিলেন না, মা একা, তারপরে মায়ের উপর তো প্রেশার থাকে, ওই জন্য ফাইন্যান্সিয়াল একটু প্রবলেম ছিল, ওই জন্য কোচিং টোচিং কিছু নেওয়া হয়নি। আর সেলফ স্টাডি আমার পক্ষে একটু টাইম লাগতো, অনেক টাইম টেকিং হতো, ওই জন্য ছেড়ে দিয়েছিলাম। তারপরে কম্পিটিটিভ শুরু করি, কিন্তু তারপরে যেহেতু বাড়ি থেকে একটু প্রেশার দেয়, বাবা না থাকলে যেভাবে হয়, তারপরে আমাদের গ্রামের পরিবেশ যেরকম প্রেশার দেয় ওরকম করে, তারপরে মা একটু বাড়ি থেকে প্রেশার দেয় যে টাইম লাইন আমাকে দিয়ে দিয়েছিলেন মা, যে 2 বছরের মধ্যে কিছু করতে হবে, আপনাকে তো সব বলেছিলাম।
বিয়ে নিয়ে
তো স্যারকে আমি বলি সব, তারপরে স্যার আমাকে বুঝিয়েছেন যে কোনটা করলে কি ঠিক হবে।
অবশ্যই বলেছি।
তো ওই হিসেবে আমি জেনপাসটা যেহেতু একটু টাইমটা কম লাগে অন্যান্য পরীক্ষার থেকে, ওই জন্য আমি জেনপাসটাকেই চুজ করি। আর এটা মেডিকেল ফিল্ডেই ছিল, ওই জন্যই একটু পছন্দ ছিল।
আচ্ছা, যেহেতু তোমার পুরো ড্রিমটা ছিল যে মেডিকেল ওয়েতে যাওয়ার জন্য, তাই তো, মেডিকেল লাইনে যাওয়ার জন্য, তার জন্য তুমি পরে এটাই করেছো। আচ্ছা, এটাও বলে দিচ্ছি যে দীপা 2022-এ যখন নিট দিয়েছিল সেখানে ওর 2 মার্কস কম ছিল, যার জন্য নিটে চান্স হয়নি কোনো কারণে। তো তারপরে কম্পিটিটিভ এক্সামে 2023-এ যখন থেকে আমরা পড়ানো শুরু করি, 2023-এও আমাদের এখানেই আসে 2023 থেকে। তারপরে তো অ্যাজ ইউজুয়াল কথা হতেই থাকে। তারপরে ও কম্পিটিটিভ এক্সামে কিছু পরীক্ষা, এক দুটো পরীক্ষা দিয়েছিল সেখানে। তো যাই হোক, মাঝখানে সবার জীবনে এরকম চড়াই উতরাই বা স্ট্রাগল লাইফ চলে আসে, কারণ কি এটাই স্বাভাবিক, লাইফে এটা আসবেই। কিন্তু তোমাকে এই পথে তোমাকে চলতে হবে, মানে এই পথ থেকে তুমি যদি বাইরে চলে যাও তাহলে হবে না। যারা ফেলিওর আর যারা সাকসেস হয় তাদের মধ্যে দুটোই পার্থক্য। যারা সাকসেস হয় তারা সেখানে টিকে থাকে, আর যারা ফেলিওর হয় তারা লাইফ থেকে, তারা সেই পথ থেকে ছিটকে যায়। তো তার বাস্তব উদাহরণ দীপা। কারণ কি দীপা অনেকবার আমাকে বলেছে, দু তিনবার ওর সাথে কথা হয়েছে, খুব প্রবলেম চলছে, তারপরেও কিন্তু ওইটাকে কন্টিনিউ করেছে। আর এই কন্টিনিউ করানোর কারণের ফলেই কিন্তু আজকে ও এতদূর আসতে পেরেছে এবং ওর বাড়ির লোক খুবই খুশি, তাই তো? বাড়ির মা খুবই খুশি, সবাই খুব খুশি বাড়িতে, তাই তো? সবাই খুব খুশি যে টাইম লাইন দিয়েছে। এবার এটা দেখো পুরোপুরি নির্ভর করছে ওর উপরে, ক্যান্ডিডেটদের উপরে। কারণ কি একজন ক্যান্ডিডেট দেখো আমরা বোঝাতে পারবো, কিন্তু পড়াশোনা হোক বা যাই কিছু হোক সবকিছু স্টুডেন্টদের করতে হবে। প্রত্যেকটা টিচার তোমাকে বোঝাবে, কিন্তু সেই টিচারের কাজ না সবকিছু করা। টিচার তোমাকে ওই দেখাবে, কিন্তু সেই পথ তোমাকে চলতে হবে। এই পথটা মা বাবাও দেখাতে পারে, মা বাবাও দেখায়, কিন্তু প্রত্যেকটা বিষয় সবার নলেজ থাকে না। মা বাবা তোমাকে বলবে পড়তে, তোমাকে এই লাইনে যেতে হবে, এবার এই লাইনে যে এক্সপিরিয়েন্স আছে তাকে তোমাকে, সে তোমাকে গাইড করবে। তো সেরকমটা আমরা গাইড করেছি, গাইড করার পরে আজকে এই জায়গাটায় এসেছে। আচ্ছা, তো jenpas UG, আচ্ছা তোমার এখন কোন কলেজে তুমি অ্যাডমিশন হয়েছো?
আমি শান্তিনিকেতন গভর্নমেন্ট কলেজ অফ নার্সিংয়ে অ্যাডমিশন নিয়েছি।
আচ্ছা শান্তিনিকেতন, আচ্ছা ঠিক আছে। আচ্ছা তারপরে তুমি তো বলো তুমি প্রিপারেশনটা কবে থেকে স্টার্ট করেছো, ঠিক আছে? তোমার যে এই যে জার্নিটা, এই জার্নিটা সবার কাছে বলো, কারণ কি আমি এর জন্যই ইন্টারভিউটা নেওয়া হচ্ছে, কারণ কি যে আগামী পরবর্তী স্টুডেন্ট যারা 2025-এ পরীক্ষা দেবে তারা কিভাবে ফলো করলে কি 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 করতে হবে, কি কি করবে না, ঠিক আছে? তো এই কারণ কি সব থেকে বেশি যেটা জিনিস শিক্ষণীয় সেটা হচ্ছে কি কি করবে না, কারণ অনেক জিনিস থাকে যেগুলো আমাদের মানতে হয় কিন্তু আমরা মানি না, অনেক স্টুডেন্ট আছে যারা মানে না, তো সেই সব মেনে না নেওয়ার কারণে কিন্তু বাধা হয়। আজকে দেখো ও বললো যে ওর মা থেকেছে, ও হোস্টেলে থেকে পড়াশোনা করেছে, তো এটা আমার মা বাবা থাকার পরেও আমাদের সাথে থাকে, তারপরেও কিন্তু আমরা অনেক কিছু পাই না, কিন্তু ও এখানে একা থেকে সেই জেদটা কিন্তু ধরে রেখেছে না আমাকে বাবার স্বপ্ন মা বাবার স্বপ্ন আমাকে পূরণ করতে হবে, তার জন্য আজকে এই জায়গাটায় এসে দাঁড়িয়েছে, ঠিক আছে? তো আজ ওর মুখ থেকে আমরা শুনবো তোমার প্রিপারেশন জার্নি কবে থেকে তুমি স্টার্ট করেছো, কিভাবে পড়েছো, তুমি একটু সবাইকে শেয়ার করো।
আমি প্রিপারেশনটা আমার খুবই শর্ট ছিল, এক মাসেরও ছিল না, ওই 24 দিন, 24 দিন হাতে গোনা 24 দিন প্রিপারেশন করেছিলাম।
আচ্ছা।
যেহেতু আমি কম্পিটিটিভের জন্য প্রিপারেশন করতাম আপনাদের কাছে, তো ইংলিশ আর মেইনলি রিজনিংটা ছিল ভালো, কিন্তু ইংলিশটা আমি তো পেড ব্যাচ যেটা নিয়েছিলাম আপনাদের কাছে, ওটাতে তো ফাঁকি দিয়েছি। তারপরে আপনার সাথে কথা বলে আপনি বলেছিলেন যে জিকে টিকে বাদ দিতে, ম্যাথ বাদ দিতে, কিন্তু ইংলিশটাও আমি করিনি। তো শেষের দিকে ছিলাম, কিন্তু ওই 24 দিনে ইংলিশটাকে ভালোভাবে করে তারপরে বায়োলজি, ইংলিশ আর রিজনিং, মেইনলি এই তিনটে সাবজেক্ট পড়ে সিলেকশনটা হয়েছে। রিজনিংটা আগে থেকেই যেহেতু স্ট্রং ছিল একটু, ওই জন্য হয়ে গেছে।
আচ্ছা, তাহলে তুমি 24 দিন এখানে, আচ্ছা 24 দিন আগে যখন পড়েছো তখন তো তুমি জেনারেলি এই যে কম্পিটিটিভ এক্সাম আমরা যেরকম করে পড়াতাম তুমি শুধু এতটুকুই পড়েছো। স্পেশালি যদি তোমার লাইফ সায়েন্সের কথা বলি, যেহেতু এখানে লাইফ সায়েন্স থাকে, স্পেশালি যদি লাইফ সায়েন্সের কথা বলি, ফিজিক্সের কথা বলি, কেমিস্ট্রির কথা বলি, এগুলো তুমি কি এই 24 দিনই পড়েছো?
হুম।
তার আগে?
ফিজিক্স কেমিস্ট্রিতে আমি হাত দিইনি, কারণ অনেক বড় সিলেবাস আর আমি ভুলেও গেছিলাম, যেহেতু 2 বছর প্রায় হয়ে গেছিল আমার প্রিপারেশন বাদ দেওয়া।
আচ্ছা। হুম।
বায়োটা একটু, যেহেতু আমার জুলজি অনার্স ছিল, ওই জন্য একটু ছিল টাচে।
আচ্ছা।
তারপরে বায়োটা আমি শুধু ক্লাস 12-এর বায়োটাই পড়েছিলাম, পুরো ক্লাস 12-এর বইটা পড়ে।
হুম।
আর ইংলিশটা একদম পুরো পড়েছিলাম। আর রিজনিংটা তো ওটা দু একটা তো থাকে।
আচ্ছা, ইংলিশ।
ইংলিশটা খুব স্ট্রং ছিল ওই টাইমে, আর বায়োটা ছিল ক্লাস 12-এর বায়োটা।
হুম।
আচ্ছা, তাহলে ইংলিশটা যে আমাদের পেইড ব্যাচ ছিল সেখান থেকে তুমি পড়েছো আর সেখান থেকে ঠিক মতো তুমি অ্যান্সার করতে পেরেছো।
হুম।
ওকে, ঠিক আছে। আচ্ছা, তাহলে তুমি আমাদের পরবর্তী স্টুডেন্টস, পরবর্তী যারা জেনপাসের জন্য পড়ছে, এবছর পড়ছে, এবছর থেকে পড়াশোনা স্টার্ট করছে, দেখো পরীক্ষা অনেকটাই দেরি আছে, কিন্তু দীপা যেটা বললো সেটা হচ্ছে ও মাত্র 24 দিন পড়ে এই সিলেকশনটা নিয়েছে এবং ও জানতো যে ফিজিক্স যদি আমি ধরতে যাই এখন, ফিজিক্স যদি তাহলে আমি কমপ্লিট করতে পারবো না, সেখানে প্রবলেম হবে। তো এই যে প্রপার প্ল্যান, এই প্ল্যানটা তোমার করা দরকার যে কোন প্ল্যানে হলে তুমি সিলেকশনটা পারবে। দেখো কম্পিটিটিভ এক্সাম এটা কোনো একাডেমিক কোনো পরীক্ষা না, একাডেমিক কোনো এক্সাম না যে আমি পুরো বই পড়বো, এটা আমার কমন আছে, এখান থেকে আসবে, এরকমটা কেউ বলা যায় না কম্পিটিটিভ এক্সামে। কারণ কি, কম্পিটিটিভ এক্সামে হচ্ছে তোমার পুরোপুরি তোমার নলেজের উপরে, তোমার কতটা নলেজ আছে, ঠিক আছে, সেই নলেজের উপরে। এবার তুমি খুব সিলেক্টিভ ওয়েতে পড়েছো, এবার সেই সিলেক্টিভ ওয়ে তোমার পরীক্ষায় সেটা কাজে দিয়েছে। তো আরেকটা কথা বলবো, যখন আমরা পড়াতাম তখন ও কনসিস্টেন্সি যেটা মেনটেন করেছে, এই কনসিস্টেন্সিটা হচ্ছে স্টুডেন্টসদের কিছু নিয়ম, স্টুডেন্টসদের মানে সাকসেসের দিক থেকে অনেকটা হেল্প করে। সবাই শুধু ভাবে যে শুধু পড়লেই হয়ে যাবে, না, কম্পিটিটিভ এক্সামে এরকমটা না যে আমাকে শুধু পড়লেই হয়ে যাবে। কারণ কম্পিটিটিভ এক্সাম তোমাকে জীবনে অনেক কিছু শেখাবে। আর এখানে তোমাকে যদি টিকে থাকতে হয়, যদি ভালো মতো সাকসেস পেতে হয় বা সিলেকশন নিতে হয়, তাহলে তোমাকে কিছু কিছু কথা তোমাকে মেনটেন করতে হবে। যেমন এটা বললাম কনসিস্টেন্সি, ঠিক আছে? কনসিস্টেন্সি, তুমি আজকে আসছো, 10 দিন আসছো না, তাহলে এভাবে হবে না। বা তুমি এখানে পড়ছো কিন্তু বাড়িতে পড়ছো না, রিভিশন দিচ্ছ না, তাহলে হবে না। যদি পড়ার মতো স্টুডেন্টস হয় তাহলে একটু পড়লেই হয়ে যায়, একটু প্রপার স্টাডি প্ল্যান যদি তোমার থাকে তাহলে হয়ে যায়। কিন্তু কথা হচ্ছে আমরা প্রপার স্টাডি প্ল্যান বানাই না, যার জন্য আমাদের এরকম প্রবলেম হয়, ঠিক আছে? আচ্ছা, তাহলে তোমার এরপরে টার্গেট কি আছে?
আপাতত <clears throat> নরসেটের কথা ভাবছি, যেহেতু ওটাই একটা বড় প্ল্যাটফর্ম আফটার বিএসসি নার্সিং, তো নরসেটের কথা ভেবে রেখেছি।
এইমসে করবে, নর্থ সেট করে এইমসে করবে।
হুম।
হুম। আচ্ছা।
তারপরে যদি না হয়, যদি 1-2 বছর ড্রপ দেবো, কারণ 2 বছর আমার অলরেডি ড্রপ দেওয়া হয়ে গেছে এটার জন্য।
হুম। হুম।
তারপরে যদি না হয় তাহলে এমএসসি নার্সিং করতে হবে, এটা ভেবে রেখেছি আপাতত।
এমএসসি নার্সিং করতে।
মানে মেইন টার্গেট আপাতত নরসেট আছে।
এখন তোমার এজ কত চলছে? এখন তোমার এজ কত চলছে?
এজ 19।
19 চলছে, 19 বছর বয়স। তাহলে এটা 4 বছরের কোর্স, তোমাকে 23 পর্যন্ত পড়তে হবে। দেখো তুমি আরেকটাও করতে পারো, সেটা হচ্ছে অনেক, দেখো এটা পুরোপুরি তোমার অভিমত, তাই তো, তোমার পুরো অভিমত। সেটা হচ্ছে তুমি নর্থ সেট করে এইমসে সেটা করতেই পারো, খুব ভালো। সেটা হচ্ছে আমাদের এখানে আমরা যদি ইন্ডিয়ার কথা বলি, সেটা এখানে হাইয়েস্ট তোমার একটা সেটা স্টেপ হয়ে যাবে, হাইয়েস্ট পদ হয়ে যাবে এখানে। আরেকটাও করতে পারো যে তুমি মনে করো যদি ফরেন কান্ট্রিতে যেতে চাও, ঠিক আছে, অনেকেই থাকে যারা ফরেন কান্ট্রিতে কিন্তু যায়, যেমন ইউকে বলো, জার্মানি বলো, রাশিয়া বলো, এইসব কান্ট্রিতে যায়। কারণ কি, এইসব কান্ট্রিতে তোমার স্যালারিও বেশি থাকে, প্লাস যে ডিউটির যে হেডেকটা, সেই ডিউটির হেডেকটা অনেকটা কম থাকে। তো এটা পুরোপুরি তোমার তোমার বিষয়, তুমি কি করবে না করবে। জাস্ট আমি তোমাকে এটা বলে দিলাম যে তুমি এটাও করতে পারো, পরবর্তী টার্গেট তুমি এটাও নিতে পারো। বাদ বাকি তুমি যেটা বলেছো নর্থের যদি তোমার এখানে থাকে তুমি সেটাও করতে পারো, কোনো ব্যাপার না, দুটোই দুটোই ভালো, সেটা দুটোই ভালো। দেখো আগেই তুমি ভাববে না যে আমি ড্রপ দেবো, সেটা কখনোই মাথায় আনবে না। মাথায় সবসময় আনবে যে না আমাকে ফার্স্ট বারে পেতে হবে। তুমি এটাও যেমন পেয়েছো সিরিয়াসলি ভাবে, দেখো লাইফে যেটাই করো না কেন সেটা সিরিয়াসলি। এখন তোমার যে কোনো স্টুডেন্টসদের এটাই মাথায় রাখা উচিত যে কি করে আমি আগে সবকিছু পাবো, ঠিক আছে? কারণ কি আগে আগে যদি এগুলো পেয়ে যাও তাহলে সবকিছু থাকবে, যদি এগুলোই না পাই তাহলে কিন্তু কিছুই থাকবে না শেষ পর্যন্ত। তাই সময় নষ্ট করে লাভ নেই। যে সময়টার দিক থেকে তুমি গেছো, মেন্টালি প্রেশার হোক বা যে কোনো প্রেশার হোক, সেগুলোর মধ্যে থেকে সিলেকশন নিয়েছো, এটাই অনেকটা বড় কথা। সবারই প্রবলেম থাকে, প্রেশার থাকে, কিন্তু তার মধ্যে থেকেও তোমাকে পড়াশোনার জন্য টাইমটা বের করতে হবে। তোমাকে মনে রাখতে হবে যে প্রায়োরিটি কোনটা, তোমার কোনটা প্রায়োরিটি রাখবো, আমি কাজটাকে প্রায়োরিটি রাখবো নাকি আমার পড়াশোনাটাকে প্রায়োরিটি রাখবো। অনেকে বলে যে আমি পড়াশোনা করে টাইম পাই না, কিন্তু এটা ভুল কথা, টাইম পাওয়া যায়, আমাকে সেটা বের করে নিতে হবে। হয়তো আমি মোবাইল ইউজ করছি, সেই মোবাইলটা আমাকে কমিয়ে দিতে হবে, তাই তো? যেমন তুমি আগে খুব মোবাইল ইউজ করতে, তাই তো? মোবাইল ইউজ করতে সেখানে করে দেখো এটাই এটাই হচ্ছে, কারণ কি তুমি দেখতে পেয়েছো যে কি কি তুমি করছো আর কি কি তোমাকে বাদ দিতে হচ্ছে।
হুম।
তুমি যদি এই বিষয়ের উপর একটু কথা বলো যে কি কি বিষয় তুমি করেছো আর কি কি বিষয় যেন স্টুডেন্টসরা না করে। তোমার এমন কোনো পয়েন্ট যে মনে হচ্ছে না এইসব বিষয় যদি স্টুডেন্টসরা না করে তাহলে তাদের জন্য ভালো হবে, বা এইসব যদি করে তাহলে ভালো হবে।
মেইনলি বলবো সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকতে, কারণ ওখানে আমাদের বয়সের ক্ষেত্রে কি হয়, ওখানে একবার ঢুকলে হাফ ঘন্টা, এক ঘন্টা, কারো 2 ঘন্টাও কেটে যায়, যেটা আমার ক্ষেত্রে হতো।
আচ্ছা।
তো ওটা থেকে যদি একবার বেরোনো যায় তাহলে পড়াশোনাটা নেশা টাইপের হয়ে যায়। ওইটা ধরতে পারলেই সিলেকশন কনফার্ম। ওইটাই মেইন প্রবলেম। আর যদি দেখতেই হয় তাহলে যেরকম পড়াশোনার বিষয়েই, মানে সবসময় পড়াটা নিয়েই, মোবাইল টিপলেও পড়াটা নিয়েই দেখতে হবে, শর্টস দেখলেও পড়ারই, যেন নিজে থেকে যেন মোটিভেট হতে পারি, এরকম টাইপের ভিডিও। এগুলো আমি বলবো সোশ্যাল মিডিয়াটা থেকে দূরে থাকতে, এটা অনেক টাইমটা নষ্ট করে।
আচ্ছা, এটা হ্যাঁ, এটা একটা ওটা একটা টাইমটা নষ্ট হয়, কারণ এখন কারো রিলস এসেছে যে একবার যদি আমি যদি সেখানে ঢুকে যাই তারপরে আমি আর মানে সেখান থেকে বের হতে পারবো না, তাই না? সেখান থেকে বের হওয়াটা খুব মুশকিল। যে কারণ কি কোন দিক থেকে সময় নষ্ট হয় সেটা নিজেরাও জানি না, যে কোন দিক থেকে সময় নষ্ট হবে।
হুম।
এটা হয় তো এখানে তো সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকতে হবে অবশ্যই। সোশ্যাল মিডিয়া দূরে থাকতে হবে, কনসিস্টেন্সি থাকতে হবে। তো এইসব পয়েন্ট তোমাকে লক্ষ্য করতে হবে, ঠিক আছে? আচ্ছা, তো তুমি তুমি পরবর্তী স্টুডেন্টদের জন্য কি বলতে চাও, মানে যারা পড়ছে তাদের জন্য কি বলতে চাও?
আমি বলবো যাদের মেইন টার্গেট নিট তো আগে থেকেই শুরু করতে হয়। যাদের জেনপা বা জেএনএম এএনএম নার্সিং মেডিকেল ফিল্ডে বা যদি ডাব্লিউবিজিও হয়, আমি তাদেরকে বলবো আগে থেকে প্রিপারেশন শুরু করতে।
হুম,
কারণ আমার মতো করলে সবার ক্ষেত্রে নাও হতে পারে, যেহেতু আমার ক্যাটাগরি ছিল ওই জন্য হয়েছে, কিন্তু জেনারেল ওবিসিদের ক্ষেত্রে একটু প্রবলেম হতে পারে।
হুম।
ওই জন্য আগে থেকে শুরু করা ভালো। আগে থেকে শুরু করলে টাইমটাও পাবে আর নিজের উপর একটু বিশ্বাসটাও থাকবে।
অবশ্যই, কারণ এটাও
শেষের দিকে শুরু করাটা ঠিক হবে না।
যেহেতু তুমি ওই ব্যাকগ্রাউন্ডে ছিলে, ব্যাকগ্রাউন্ড সেখান থেকে তুমি আসতে পেরেছো, তাই না? ওই ব্যাকগ্রাউন্ড থেকে যদি ব্যাকগ্রাউন্ডটা না থাকতো, তোমার জানাই না থাকতো যে, কারণ তুমি জুলজি অনার্স, তুমি লাইফ সায়েন্সের অনেকটাই জানো। এবার যদি না জানতে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু তোমার অসুবিধা হতো, সেক্ষেত্রে তো সিলেকশনটা পসিবল হতো না, যেটা এখন কিন্তু তোমার যেটা এখন হয়েছে, এটা অনেকটাই ভালো কথা।
প্রবলেম হতো।
তো সবাই যারা করবে এখন থেকে তারা সিরিয়াসলি করবে এখন থেকেই। তো সবকিছুই আমরা শুনে নিলাম। আচ্ছা, তো JNS study তোমায় কিভাবে হেল্প করেছে? দেখো, এটা এক প্রকারের হয়তো অনেকে ভাববে ভিডিওটা দেখে যে JNS study থেকে হচ্ছে ওর জন্য হয়তো নিজের প্রমোশন করছে, তো প্রমোশন করছে না, যেটা সত্যি সেটাই। তুমি যতটুকু পেয়েছো ততটুকুই বলবে যে JNS study তোমাকে কিভাবে হেল্প করেছে।
JNS study আমাকে সব দিক দিয়ে হেল্প করেছে, পড়াশোনা, ফ্যামিলি, সব কিছুর দিক দিয়েই। দুই স্যার ছিলেন, দুই স্যারই আমাকে খুব হেল্প করেছেন। স্যারকে আমি সব বলতাম, যা প্রবলেম হতো ফ্যামিলিতে বা আমার নিজস্ব, স্যার বলতেন যে এটা করো ওটা করো, সলভ হবে। হয়েছে, আমি বাড়িতেও কথা বলেছি, যেটা প্রবলেম ছিল বাড়িতেও সলভ হয়েছে। তারপরে স্যারের কথা শুনেই আমি প্রিপারেশন শুরু করি। তারপরে যেটা রিজনিং আর ইংলিশ, এটা মেনলি আমি বলবোই, কারণ এটা ছাড়া আমার সিলেকশন হতো না। শুধু বায়ো নিয়ে সিলেকশন হবে না, শুধু বায়োকেমিস্ট্রি দিয়েও হবে না, ফিজিক্স কেমিস্ট্রি যদি নিই। ইংলিশ আর রিজনিংটা আমি স্যারের কাছে করেছি, ইংলিশটা জিকে স্যারের কাছে করেছি, তারপরে রিজনিংটা ম্যাথ স্যারের কাছে করেছি। ওই জন্যই অনেকটা মানে স্যাররা আমাকে স্টাডির দিক থেকে অনেকটা হেল্প করেছেন। যখন যেটা প্রবলেম হতো মেসেজে দিলেও স্যাররা বলে দিতেন সাথে সাথে, অনেক হেল্প হয়েছে।
ঠিক আছে, thank you. তো দেখো, মেনলি যেটা আমি বলবো সেটা হচ্ছে প্রত্যেকটা স্টুডেন্টসদের যদি 100% আমি ধরি, রেশিও ধরি, 100%-এর কথা যদি বলি, সেই ক্ষেত্রে 80% হচ্ছে স্টুডেন্টস, 80% হচ্ছে স্টুডেন্টসদের অবদান, 5% হচ্ছে তার যে অ্যাটমসফিয়ার আছে, সার্কামস্ট্যান্সেস আছে তার অবদান, 5% হচ্ছে টিচার্স, টিচার্সরা কি দিচ্ছে সেটার অবদান, 5% হচ্ছে ফ্রেন্ডস। অনেকে থাকে যে আমি পড়ছি, আমার ফ্রেন্ডসরা ফোন করছে, ঠিক আছে চলো ঘুরতে যাই আজকে। তো ফ্রেন্ডসদেরও অনেক বেনিফিট থাকে, ভালো হলে ভালো হবে, খারাপ হলে খারাপ হবে, টাইম নষ্ট হবে। তাহলে 80% গেল, টোটাল 95 চলে গেল। আর 5% থাকে, 5% হচ্ছে তোমাকে টিচার্স কিভাবে নোট দিচ্ছে, কিরকম কিভাবে তুমি প্ল্যানটা বানাচ্ছ, এটা হচ্ছে নির্ভর করে। তো এই পুরো বিষয়ের উপর যে কোনো স্টুডেন্টসদের সাকসেস নির্ভর করে। তো আমরা দীপার মুখ থেকে পুরোটাই শুনলাম যে ওর কি টার্গেট আছে বা কিভাবে পড়া উচিত। তো যারা যারা পরবর্তীকালে জেনপাস এক্সাম দেবে নেক্সট ইয়ার, তারা এভাবে এই প্রপার ওয়েতে পড়াশোনা করো, ঠিক আছে? কোনো হেল্প লাগলে অবশ্যই আমাদেরকে বলবে। নিচে আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে, সেই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারো, ঠিক আছে?
তো আর বেশি কিছু বলছি না, এখানে শর্ট ভিডিও হচ্ছে, ঠিক আছে? আর বেশি কিছু বলবো না। সেটা হচ্ছে ANM GNM যারা আছো, ANM GNM এর জন্য সেম বলছি, ঠিক আছে? ANM GNM student যারা আছো তাদের জন্য সেম বলছি, কারণ সেখানেও একই সিলেবাস থাকে, লাইফ সায়েন্স থাকে, ম্যাথ থাকে, ইংলিশ থাকে, জিকে থাকে, তাই তো? এগুলোই পুরো মিশিয়েই থাকে। তো তারাও এভাবেই প্রপার ওয়েতে করতে পারো। বা আগামী পরবর্তীকালে যারা ANM GNM বা জেন পাসের জন্য যদি কেউ পড়তে চাও তো আমাদের সাথে কন্ট্যাক্ট করবে, নিচে তোমার নিচে টেলিগ্রাম চ্যানেল আছে, সেখানে আমাদের সাথে জয়েন করতে পারো, সেখানে জয়েন হয়ে আমাদের সাথে কথা বলতে পারো, ঠিক আছে? তো Dipa, wish you all the best, thank you তুমি এতটা টাইম দিলে। আমরা JNS study থেকে বলবো, আবারও বলছি মেনি মেনি কনগ্রাচুলেশনস, এবং তোমার পরবর্তী জীবন খুব সুন্দর হোক, ঠিক আছে? তুমি লাইফের প্রত্যেকটা পর্যায়ে যেন তুমি সাকসেস পাও, এটাই আমরা কামনা করবো, ঠাকুরের কাছে চাইবো, ঠিক আছে?
Thank you sir.
Thank you. Okay, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি।
Thank you sir.
আবার অন্য ভিডিওর সাথে তোমার সাথে দেখা হবে, ততক্ষণ সবাই ভালো থাকবে এবং খুব ভালো মতো পড়াশোনা করবে। Thank you.